কেন সাপ আর ময়ূরকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল? ইবলিশ কিভাবে পুনরায় জান্নাতে প্রবেশ করল আর কিভাবেই বা জান্নাতে প্রবেশ করে হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে নিষিদ্ধ গাছের ফল খাওয়াতে বাধ্য করেছিল? আপনারা সবাই জানেন যে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে সব ফেরেশতাকে তাকে সেজদা করতে নির্দেশ দিয়েছিলেন, কিন্তু ইবলিশ অহংকার করে সেজদা করতে অস্বীকার করেছিল। ফলে আল্লাহ তাআলা তাকে লানত করে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। এবার প্রশ্ন হচ্ছে, যখন হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম জান্নাতে বসবাস করছিলেন তখন ইবলিশ কাদের সহযোগিতায় জান্নাতে প্রবেশ করেছিল? আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করব। এছাড়াও আমরা জানব সাপের মুখে বিষ কিভাবে এলো এবং ময়ূরের ঠোঁট ও পা কেন কালো হয়ে গেল, আর কেন সাপ ও ময়ূরকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। আহলে কিতাবের বর্ণনা অনুযায়ী আল্লাহ যখন আদম ও হাওয়াকে জান্নাতে প্রেরণ করেন তখন তিনি তাদেরকে নির্দেশ দেন যে তারা যা ইচ্ছা খেতে পারবে এবং পান করতে পারবে, কিন্তু একটি নির্দিষ্ট গাছের কাছে যাওয়া তাদের জন্য নিষিদ্ধ ছিল। জান্নাতের প্রাথমিক দিনগুলোতে আদম ও হাওয়ার সবচেয়ে ঘনিষ্ঠ প্রাণী ছিল সাপ ও ময়ূর। এই দুই প্রাণী জান্নাতের বাসিন্দা ছিল, তবে ভিন্ন রূপে। সাপের হাত এবং পা ছিল এবং সাপের মুখে কোনো বিষ ছিল না। আর ময়ূর প্রাণীটি বর্তমান পৃথিবীতে যতটা সুন্দর তার থেকেও বেশি সুন্দর ছিল। বিশেষ করে ময়ূরের ঠোঁট ছিল অত্যন্ত আকর্ষণীয় এবং পা ছিল সোনালী রঙের, যা চকচক করত। ইবলিশের জান্নাত থেকে বহিষ্কারের পূর্বে সে সাপ ও ময়ূরের সাথে ঘনিষ্ঠ ছিল। জান্নাতে থাকাকালীন আদম এবং হাওয়ার সাথে সাপ এবং ময়ূরের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। আল্লাহর অনুমতিক্রমে সাপ ও ময়ূর জান্নাতে প্রবেশ ও বের হতে পারত। একদিন সাপ ও ময়ূর জান্নাত থেকে বের হয়ে আসতেই ইবলিসের সঙ্গে দেখা হলো। শয়তান তাদের কাছে এসে বলল, আমাকেও তোমাদের সঙ্গে জান্নাতে নিয়ে যাও। সাপ ও ময়ূর ভয় পেয়ে বলল, না না, তুমি আল্লাহর লানত প্রাপ্ত, আমরা আল্লাহকে ভয় করি, তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না। শয়তান তাদের বন্ধুত্বের কথা মনে করিয়ে দিয়ে বলল, এত বছরের বন্ধুত্ব ভুলে গেলে? আমি তো আল্লাহর ইবাদতে ব্যস্ত ছিলাম, এত ছোট্ট একটি লানতের জন্য তুমি আমাকে ভুলে যাবে? পরবর্তীতে ইবলিশের কথাগুলো শুনে সাপ এবং ময়ূর উভয়ের মন গলে গেল। ময়ূর তাকে পরামর্শ দিল, দেখো, আমি আমার বন্ধু সাপকে আমার মুখের ভেতর নিতে পারি এবং পুনরায় জীবন্ত অবস্থায় বের করে আনতে পারি। তুমি সাপের রূপ ধারণ করতে পারো, তাহলে আমি তোমাকে মুখের ভিতরে জান্নাতের ভিতরে নিয়ে পুনরায় বের করে দিতে পারবো। সাপ এতে সম্মতি দিল আর ইবলিস তাৎক্ষণিকভাবে সাপের রূপ ধারণ করল এবং ময়ূর তাকে গিলে নিল। অতঃপর এভাবেই ময়ূর এবং সাপের সহযোগিতায় ইবলিস দ্বিতীয়বারের মতো জান্নাতে প্রবেশ করল, যেখানে হজরত আদম এবং মা হাওয়া গত চল্লিশ বছর ধরে বসবাস করছেন। চল্লিশ বছর আগেই আল্লাহ তাআলা আদম ও হাওয়া আলাইহিসসালামকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিলেন যে এই নির্দিষ্ট গাছের ফল খেতে যাবেন না, কিন্তু শয়তান মিথ্যাচারী হয়ে হাওয়াকে বোকা বানাতে চাইল। সে হাওয়ার কাছে এসে বলল, আমি তোমাকে এমন একটি ফল দেখিয়ে দেব যা খেলে তুমি চিরকাল জান্নাতে থাকতে পারবে। আল্লাহ তোমাদেরকে এই ফল খেতে নিষেধ করেছেন শুধুমাত্র এই কারণে যে এটি খেলে তোমরা ফেরেশতাদের মতো হয়ে যাবে। শয়তানের মিথ্যা কথায় বিশ্বাস করে হাওয়া আলাইহিসসালাম নিষিদ্ধ ফলটি খেয়ে ফেললেন। হজরত আদম আলাইহিসসালাম সন্ধ্যায় জান্নাতে সেই বাগানে ফিরে আসলে মা হাওয়া তাকে গিয়ে বললেন, দেখো, আমাদের বন্ধু পরামর্শ দিচ্ছে আমরা যেন সেই ফলটি খেয়ে নেই যে ব্যাপারে রব্বুল আলামিন নিষেধ করেছেন। দেখো, সে আমাদের গত চল্লিশ বছর ধরে ঘনিষ্ঠ বন্ধু, সে কখনোই আমাদের অকল্যাণ চাইতে পারে না, আর আল্লাহ পাকের হুকুম ছাড়া কিছুই হয় না। প্রিয় দর্শক, এরপর আমরা সবাই জানি যে হজরত আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রীকে শয়তান প্রলুব্ধ করে জান্নাতের নিষিদ্ধ ফল খাওয়াতে সফল হয়েছিল। এই ঘটনার পর তাদের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে গিয়েছিল। ফলে লজ্জাবোধ হওয়ায় তারা জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের ঢাকতে শুরু করে। এই ঘটনা থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, শয়তান সবসময় খারাপ রূপ ধারণ করে মানুষকে বিপদগামী করতে চায় না। সে অনেক সময় ভালো বন্ধুর মতো ভূমিকাও রাখতে পারে। হজরত আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রীর কাছেও শয়তান একজন বন্ধুর মতোই আচরণ করেছিল। তাই আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা সবকিছু দেখছেন। শয়তানের এই কাজের শাস্তি হিসেবে আল্লাহ সাপের বিষাক্ত দাঁত দিয়েছিলেন এবং ময়ূরের সুন্দর রং কালো করে দিয়েছিলেন। অবশেষে তিনি হজরত আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রীকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন।